আমরা একটা সিস্টেমের মধ্যে আছি।
সিস্টেম তো বুঝেন না আপনারা।
আমরা একটা সিস্টেমের মধ্যে আছি। এখানে কিন্তু আমার আমার আমরা সবাই নির্বাচনী আচরণবিধি মেনে চলবো। আমার এখানে
প্রবলেম হচ্ছে ডিসকাশন করি, আপনি প্রশ্নটা করেন।
আমার কথা হলো যে আপনারা, আমি অনুরোধ করছি, আপনারা আপনার নির্বাচনী আচরণবিধিটা মেনে চলবেন। আমার রায়ে, আমার সিদ্ধান্তে যদি কেউ সংক্ষুব্ধ হয়, আমি আবার বলছি, আমার আমার নির্বাচন অফিসার কিন্তু প্রথমে আলোচনা করেছিল, আমার রায়ে যদি কেউ সংক্ষুব্ধ হয় তাহলে কিন্তু নির্বাচন কমিশন আছে, সেখানে আপিল করার অথরিটি আছে। নির্বাচন কমিশনের উপরে যদি কেউ আপিল করতে চায়, মহামান্য হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে।
এই মোবাইল,
সুতরাং অনেকগুলো ধাপ আছে।
এই শরীফ ভাই, শরীফ ভাই, শরীফ ভাই সরান না।
আমার কাছে এই সিচুয়েশনে একজন আমার যা যেভাবে দেখেছি, আমি যদি মনে করি এটার বিরুদ্ধে আপনারা আপিল করতে পারবেন, কোনোটাই উনিও পারবেন, আপনিও পারবেন, আপনারা পারবেন।
আমি আমি না আট তারিখ, আমি আটই ডিসেম্বর আটই ডিসেম্বর উনি হচ্ছেন হাইকোর্টে, উনি হচ্ছেন অ্যাপ্লিকেশন করেছেন আটই ডিসেম্বর, রাইট?
জি
আটই ডিসেম্বর স্টে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আটই মার্চ পর্যন্ত। তাহলে আটই মার্চ পর্যন্ত দেওয়া হয়েছে, তার মানে তিন মাসের স্টে দেওয়া হয়েছে, রাইট? তার মানে এই ইনফরমেশনটা উনি ওনার হলফনামাতে উনি হাইড করেছেন। সিম্পল। এইখানে এইখানে আর কিচ্ছু না। উনি আরো অনেকগুলো মামলা দিয়েছেন, মামলার ইনফরমেশন উনি এখানে দিয়েছেন, কিন্তু ঋণ সংক্রান্ত যে ইনফরমেশনটা, যেটা আটই ডিসেম্বর হাইকোর্ট থেকে, এটা আপনার, এটা ডকুমেন্ট আপনার সামনে আছে, এটা আটই ডিসেম্বরের আটই মার্চ পর্যন্ত এই ইনফরমেশনটাই, এটা কি ঋণ সংক্রান্ত নাকি এটা কি, এটা আপনার উপরেই।
আছে এটা
এই ঋণ সংক্রান্ত এই তথ্যটাই উনি ওনার হলফনামা থেকে হাইড করেছেন, এটাই হচ্ছে আমাদের সাবমিশন, আর কিছু না, সিম্পল। এখন এই ডিসকাশন যদি ওনারা এটা না বুঝেন, উনি যে আমার সাথে যে আচরণটা করেছেন,
না, এটা ব্যক্তিগতভাবে আর আমরা না যাই, ব্যক্তিগতভাবে না যাই।
উনি চব্বিশ তারিখে এফিডেভিট দিয়েছেন, আট তারিখে তো জেনে উনি হাইকোর্টে চব্বিশ তারিখে উনি উনত্রিশ তারিখ, উনত্রিশে ডিসেম্বর উনি হলফনামা দিয়েছেন, তার মানে আট থেকে উনত্রিশ, তার মানে একুশ দিন পর, তার মানে এটা উইলফুল, এটা হাইড করা হয়েছে, ইচ্ছাকৃতভাবে হাইড করা হয়েছে,
ওনার যে ঋণ ছিল স্যার, উনি ওইটাই ইনফরমেশনটা উনি গ্যাপ দিয়েছেন, উনি এটা হাইড করছেন। সিম্পল ম্যাটার এটা।
এটা সিম্পল ম্যাটার।
হাইকোর্টে কাগজ দাখিল করতেছেন কেন তাহলে? ওনার ঋণ আছে কিনা তাহলে হাইকোর্টে কাগজ দাখিল করেছেন স্যার। এই জন্যই শুধু ইনফরমেশনের কারণেই ওনার এই আজকের যে নমিনেশন পেমেন্ট সেটা স্যার বাতিল করা স্যার একান্ত জরুরি। আমার এটা আইনগতভাবে এটা বাতিল হবে স্যার।
এটা আইনগত
বাতিল করার জন্য আমাদের কাছে।
এইটা আমরা এ পর্যন্ত যা দেখলাম যে ওনার একটা যেহেতু স্টে অর্ডার আছে, তার মানে একটা রিট আছে, এটা বোঝা যাচ্ছে। প্লিজ আমাদের একটু বলতে দেন। এখন এই ঋণটা কোন ধরনের বা কোন জায়গায় আমরা যখন একটা বাতিল করবো যে একটা তথ্য গোপন।